তোরে মনে করে এমন মাইর মারুম, বুঝছস? মাইরা তোরে কি করলাম? আমি তোরে কি করছি? এই শালা, আমি তোরে কি করছি ক? ইয়াল্লা, ইয়াল্লা। তপু? তপু, কই যেতেছো? আমার জন্য এদিকে আসো ভাইয়া, তুমি আমার জন্য পাত্রী দেখবা, আর আমি তোমারে কি মিস করুম এখন?
টাটা।
টাটা। হ্যাঁ, যাও, তাই তোমার লগে রাতে দেখা হইব।
হ্যাঁ, পাত্রী সন্ধান পাইছি, সব দিক দিয়ে পারফেক্ট।
হ্যাঁ, হ্যাঁ, আয় না, না, তালা মারছেন? কাজে? এলা রো। এই যে মালটা, ওই যে সাইডে মালটা পড়েছে, ঠিক আছে? মালটা থুয়ে আমরা যেতেছি ঘুরতে। কইলিবা কই? মালটা কইলিবা?
হ্যাঁ? এটা আমি ওকে হচ্ছে, এক মিনিট মনে কম্বল লাগবে মনে হয়।
আও, আও, জায়গা। বেশি বুঝে এই লোকটা, এই লোকটা বেশি বুঝে, এই লোকটা বেশি বুঝে দেখে এই লোকটা পিটান লাগবো। মানে ইয়ে গেছে শেখ, ঠিক আছে? ইয়া মুদির, ইয়া ফুলুস জিপ। এটা তো আছে। এই একটা জমিদার বই রইছে গাড়ির উপরে। দেখেন, এই বাংলাদেশে কি জমিদার থাকেনি? এই আমরা মেন রোড আয়া পড়ছি এখন, ঠিক আছে? একটু পরে বাস আইবো, বাস উঠবো, বাস উঠে বাসা চলে যাবো, বাসা থেকে আবার আমার রুমে। এই মেন রাস্তা, আমরা এখন কিছুক্ষণের ভিতরে রাস্তা পার হবো। আপনারা সবাই, এই এখনই রাস্তা পার হতেছি, ঠিক আছে? এই যে গাড়ি চলতেছে রোডে, কিছুক্ষণের ভিতরে পার হয়ে যাবো। বাস, গাড়ি একটা সিগন্যাল পরে রোডে আমরা পার হয়ে যাবো। আর এটা হলো বাসের সাইনবোর্ড, এই যে দেখাইবো, এই যে দেখাইতেছে। এই যে 7 নম্বর। এখন রাস্তা পার হবো, রাস্তা সিগন্যাল দিছে, আমরা এখন যাইতেছি কিছুক্ষণ। এই যে বাস আয়া পড়ছে। এই আস্তে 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 আস্তে। এই 2 সেকেন্ড পার হয়ে যাবো। এই যে বাসটা।